হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী মানুষের মৃত্যুর পর কি হয়, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, মৃত্যুর পরে মানুষের কি হয়। তাহলে দেখতে থাকুন। হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের মৃত্যুর পর শরীর এবং আত্মার পথ আলাদা হয়ে যায়। এক, শরীরের অবস্থা। মৃত্যুর সঙ্গে সঙ্গে দেহ জড় পদার্থে পরিণত হয়, অর্থাৎ পঞ্চভূতে, যেমন মাটি, জল, আগুন, বায়ু, বাতাস, এই পঞ্চভূতে মিলিয়ে যায়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যেমন পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা পুরনো দেহ পরিত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। দুই, আত্মার যাত্রা। আত্মা কখনো মরে না, কেবল দেহ ত্যাগ করে। মৃত্যুর পর আত্মা তার কর্মফল ও সংস্কার অনুযায়ী পরবর্তী গন্তব্যে যায়। সৎকর্ম বেশি থাকলে দেবলোক বা উচ্চতর জন্মলাভ, পাপকর্ম বেশি থাকলে নরক বা দুঃখজনক জন্মলাভ। ভক্তি ও ঈশ্বরের স্মরণে মৃত্যু হলে মুক্তি পেয়ে ভগবানের ধামে প্রবেশ। তিন, যমদূত ও যাত্রা। গরুড় পুরাণে বর্ণিত আছে, মৃত্যুর পর যমদূত আত্মাকে নিয়ে যমপুরীতে যান, সেখানে কর্মফল নির্ধারণ হয়। তবে ভগবান নাম স্মরণে মৃত্যু বরণ করলে বিষ্ণুদূত এসে ভক্তকে নিয়ে যান, সেখানে যমদূতের কোনো অধিকার থাকে না। চার, নতুন জন্ম বা মুক্তি। যদি কর্মফল শেষ না হয় তাহলে আবার জন্ম নিয়ে জীবনের চক্রে প্রবেশ করে, যাকে বলা হয় পুনর্জন্ম। যদি ঈশ্বর চরণে আত্মা সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে তবে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করে। তাহলে একবার বলো রাধে রাধে। গরুড় পুরাণ ও শ্রীমদ্ ভাগবতের ভিত্তিতে মানুষের মৃত্যুর পর আত্মার প্রথম তেরো দিনের যাত্রা বিস্তারিত। এটি মূলত হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত। আধ্যাত্মিক ব্যাখ্যা। মৃত্যুর পর তেরো দিনের আত্মার যাত্রা। প্রথম দিন মৃত্যুর সাথে সাথে আত্মা দেহত্যাগ করে। যারা ভক্ত তারা ভগবানের নাম স্মরণে থাকলে বিষ্ণুদূত এসে নিয়ে যান। সাধারণত মানুষ বা যারা ভগবানের চেতনায় নেই তাদের আত্মা প্রায়শই বিভ্রান্ত ও হতবাক থাকে। দ্বিতীয় তৃতীয় দিন আত্মা তার চারপাশ দেখে এবং প্রিয়জনের কান্না শুনতে পায়, কিন্তু কিছু বলতে বা কিছু করতে পারে না। আত্মা তখনও বুঝতে চেষ্টা করে যে সে শরীর ছেড়ে গেছে। বাড়িতে শাস্ত্র অনুযায়ী শৌচ পালন হয়। এবার চতুর্থ দিন কি হয়? গরুড় পুরাণে বলা হয়েছে এই সময় আত্মাকে এক বিশেষ সূক্ষ্ম দেহ অর্থাৎ যাত্রাসহ মানে সূক্ষ্ম দেহ দেওয়া হয়। সে যমপুরীর দিকে ধীরে ধীরে অগ্রসর হয়। যাত্রা শুরুর আগে আত্মা তার আগের জীবনের কথাগুলো স্মরণ করে। পঞ্চম থেকে নবম দিন কি হয়? আত্মার সামনে যমপুরীর পথে নদী, অরণ্য, পাহাড়, কণ্টকাকীর্ণ পথ আসে। ভালো কর্ম করলে পথ সহজ হয়, পাপ করলে পথ হয় কষ্টকর। আত্মার জন্য প্রতিদিন বাড়িতে পিণ্ডদান ও জলদান করলে পথের কষ্ট কমে। এবার শুনুন দশম দিন। এই দশম দিনে আত্মা যমপুরীর নিকটে পৌঁছায়। বাড়িতে এই দিনে দশক্রিয়া হয় শাস্ত্র মতে। দেহের অবশিষ্ট সূক্ষ্ম সম্পর্ক ছিন্ন হয়। এবার এগারো বারোতম দিন কি হয়? আত্মাকে যমরাজের সভায় নিয়ে যাওয়া হয়। সেখানে চিত্রগুপ্ত তার কর্মফল লিপি পাঠ করেন, অর্থাৎ তাকে শোনানো হয়। সৎকর্ম, পাপকর্ম ও ভক্তি অনুসারে পরবর্তী গন্তব্য নির্ধারিত হয়। দেবলোক, নরকলোক, পুনর্জন্ম বা মুক্তি। এবার আসছি তেরোতম দিনে। গৃহে শাস্ত্র ও পিণ্ডদান হয়। এটি আত্মার জন্য শেষ বিদায় ও পথের আশীর্বাদ। এরপর আত্মা নির্ধারিত স্থানে চলে যায়। ভক্ত আত্মা সরাসরি ভগবানের ধামে পৌঁছে যায়। এটাই হলো আজকের কাহিনী। তো বিশেষ কথা শুনুন। গরুড় পুরাণে বলেছে মৃত্যুর পর প্রথম তেরো দিন আত্মার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তখন পরিবার যদি নাম কীর্তন, ভগবত স্মরণ, গীতা পাঠ ও পিণ্ড দান করে, আত্মার যাত্রা শান্ত ও কল্যাণময় হয়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।